মাথাটা যা টনটন করছে না ভাই, কাল রাতে যা হলো না, নরেনপুর আত্মারাম খাঁচাছাড়া করে দিয়েছিল। ভাগ্যিস অজ্ঞান হয়ে গেছিলাম, না হলে ওর একটা শ্রাদ্ধের ব্যবস্থা করতে হবে বুঝলি।
চুপ কর, শ্রাদ্ধ করছে, পয়সা আছে শ্রাদ্ধ করবি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই ওই দেখ একটা মোরা আসছে। সকালবেলা মোরার লাশ দেখা মানে আমাদের দিন খারাপ যাবে।
হি, নরেন আমাকে না পেয়ে তোকে না পেয়ে কাকে মারলো রে এটা? হি, আমা আমা আমাদেরকে ছাড়বে না ও, আমরাও মরবো, আমাদেরকেও মারবে ও।
হেই চুপ কর, মনের ভিতরে শুধু ভয়। দাঁড়া জিজ্ঞাসা করি। এ ভাই, এ কার মরা এটা?
আর বলোনি গো বিশুদা, আমাদের সে খগেন কা, আরে খগেন কা গো, কালকে রাত্রি বেলা হার্ট অ্যাটাক করে মরে গেছে।
আহা গো,
মানুষটার এখনো মরার বয়স হয়নি, কিন্তু বিড়ি চেয়ে একে তো আমাদের কাছ থেকে।
আমারও তো মরার বয়স হয়নি বিশু, এটা কি ঠিক হলো? সাগর, বিশু, তোরা ওঠ। খগেন কাকার বডিতে আছি বলে খগেন কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে খিস্তি মারছে। তোরা উঠলেই খগেন কাকার বডি ছেড়ে দেব।
কি গন্ধ রে! তুমি কোথায় চলে গেলে গো? আমার আর মাছ মাংস খাওয়া হলো নি গো, আর লাল বেনারসি শাড়িটা পরা হলো নি গো।
ও কি কাকি, ও কি, তাড়াতাড়ি চলো, সর্বনাশ হচ্ছে ওদিকে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলো।
আর কি সর্বনাশ হবে রে, আমার লোকটা চলি গেল রে।
মরেনি, মরেনি, খগেন কাকা তো মরেনি, ও লোক বাঁচে উঠছে।
এ লোকটা কি আর কি মারে আমার সাথে? আমি নিজের চোখে দেখি সে লোক মরে গেছে, এ বলে বাঁচে উঠছে।
আরে না, আমি তো নিজের চোখে দেখি আইছি, সে লোক উঠে বসে আছে।
কি বলিস রে, সত্যি নাকি? এ কই, চ চ চ চ চ চ চ। ও ঠাকুর গো, তোমার জন্য আমার মরা মানুষটা জানতে হয়ে গেল। আমার আর কিছুতে বাধা রইল নি গো, মাছ মাংস সব খেতে পারবো, আর লাল বেনারসি শাড়িটা ফেলতে হবে নি গো। এইবারে ওটা আমি পরবো গো। এই দেখো শাঁখা খুললিছিলি গো, এইবার ঘরে গিয়ে পরে নেবো গো। কত রাত দুজনে একসাথে শুয়েছিলাম গো, তুমি এইবারে ঘরে চলো গো।
আমি খগেন না, আমি নরেন।
এগুলো ওটা কি বলে? এ তুমি আমার বর, তুমি আমার খগেন গো, কত রাত একসাথে শুয়েছিলাম গো।
এই এই বুড়ি, কতবার বলেছি আমি নরেন, আমি খগেন না। আর একবার ঘাড় চষলে তোর ঘাড় ভেঙে তোর পদে পুরে দেবো শালা।
শ্রাদ্ধ, শ্রাদ্ধ, শ্রাদ্ধ না করলে আপদ যাবে না। আমি শুনেছিলাম ওই বিশু আর সাগর শ্রাদ্ধ করেনি। পুরোহিত ডাক, পুরোহিত, পুরোহিত ডাক, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক।
আরে ওই তো পুরোহিত আইসে রে, বিক্রম সাথে আইসে রে না?
এই এই হাতো, এই হাতো, হাতো।
হাতো হাতো।
কোথায় কি? চলো দেখি। আগে আমি বলেছিলাম আত্মা নিয়ে আর কি নয়। চলো সবাই চলো।
ঠিক ঠিক, আমার শ্রাদ্ধ, আমার শ্রাদ্ধ না হলে এই গ্রামের শ্রাদ্ধ হবে। তখন যজমানের জন্য অন্য গ্রাম খুঁজতে হবে। নরেনের শ্রাদ্ধ, নরেনের শ্রাদ্ধ।
চলো দেখি সবাই, চলো দেখি কি হয়েছে। এটা কে হলো?
এটা নরেন, নরেন, নরেনের ভূত খনকার মধ্যে ঢুকছে।
কি বলিস? আমি বলেছিলাম যে আত্মা নিয়ে আর কি নয়, এবার বোঝা ও দূর চামাল ছিল।
তুমি দেরি করতো কেন? তুমি বসো না, তাড়াতাড়ি বসো বসো, আমার কাছে ভয় লাগে নাকি?
দাও দাও দাও, পাঁচ পাঁচ তাড়াতাড়ি পাঁচ।
বং এতস্মৈ সাচ্ছাদন সুপকর্ণ অর্ঘ দ্রব্যায় নমঃ। বং
এই সাগর, এই বিশু, হারাম দাও, ওঠ। শ্রাদ্ধ কে বসবে? যজমান করবে কে? নরেনকে আবার ডাকতে হবে?
এই না, এই না, আমি নাচি, আমার না তুমি শুরু শুরু করো না, শুরু করো, শুরু করো।
আমার না করবা, লাইনে এসো। তোমরা কি দাঁড়িয়ে দেখছো? ওই যে পড়াচ্ছে ওনাকে নিয়ে যাও, নাহলে আবার শুরু হবে। যত সব পাখাও পেয়েছে। হ্যাঁ না, ফুল
চল, চল, আয়, আয়, আয়।
দ্রব্যায় নমঃ। বং এতস্মৈ সাচ্ছাদন ভোজ্যার্ঘ নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপত।
চল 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 চল।
বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল।
বল হরি।
নমো এহি সূর্য সহস্রাস জোড়ছে।